Good morning friends, আজকে সানডে মর্নিং, ছুটির দিন।
Hello, আজকে আমরা দুজনে শুধু, ওরা বিজি আছে বাদ বাকি দুজন।
হুম
তো চলো আজকে কোথাও ঘুরে আসি ছুটির দিনে।
বড় সারপ্রাইজ আছে তোমাদের জন্য,
এরম জায়গায় যাচ্ছি যেটা ভ্যালেন্টাইন্স ডের সঙ্গে কিছুটা রিলেটেড, তো চলো দেখা যাক।
আবার পুরোটা না, ভুল করো না সেটা। তো তুমি ভাববে হয়তো ভ্যালেন্টাইন্সের ব্যাপারে কিছু রোমান্টিক কিছু দেখাবো, সেটাও না, আগে থেকে ডিসক্লেমার দিয়ে রাখলাম।
বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে।
এটা বাঙালিদের ইয়ে ভ্যালেন্টাইন্স ডে একটু আলাদা, বাট রিলেট তুমি রিলেট করতে পারবে, কারণ সেই দিনটা মানে একটু বেশি বেশি স্পেশাল আমাদের জন্য। ঠিক আছে, তো আমরা এখন রেডি হয়ে যাই, রেডি হয়ে নিয়ে আবার বেরিয়ে তোমাদেরকে ভিডিও দেখাবো।
আমরা শুরু করলাম আমাদের জার্নি। আর জার্নি বলবো না, একটু ঘুরে আসা, বেরিয়ে আসা। তিন দিনের ছুটি পাওয়াতে কোথাও যাওয়া হয়নি, আজকে কিছুক্ষণ এক ঘন্টা দু ঘন্টার জন্য ঘুরে আসি, তোমাদেরও নিয়ে চলি। চলো,
যেটা বললাম যে বড় সারপ্রাইজ আছে, সেটার জন্যই যাচ্ছি।
বড় সেরকম কিছু ছোটখাটো,
ওই ঠিক আছে, আমাদের কাছে সারপ্রাইজ, ওটা সবার কাছে নিশ্চয়ই সারপ্রাইজের মতনই লাগবে, দেখছি।
চলো শুরু করি।
আমরা এরই মধ্যে সেন্ট প্যাট্রিক্স চার্চে আসি, এসে কিছুক্ষণ থেকে একটু ঘুরে যাই। হ্যালো ফ্রেন্ডস,
চলে এসছি আমরা আমাদের লোকেশনে। এই পেছন
লোকেশনটা কিন্তু বাগবাজার নয়, এটা আপনার নাগের বাজার আরেনগুড় রোডের kumorpara. এই জায়গাটা is famous for making idols. তো এবার কেন আমি বলছি ফোরটিন ফেব্রুয়ারির সঙ্গে এটা রিজেম্বল, কারণ ফোরটিন হুম
বাগদেবী পুজো, তো আমরা একটুখানি এগুলো ঘুরে যাই আজ। চলো আমাদের সঙ্গে তোমরাও ঘুরবে।
দেখতে পাচ্ছ আশেপাশে অনেক আছে এখানে কাজ। আমি শুধু এখানে জাস্ট একটা এক্সাম্পল আরও তোমাকে দেখাচ্ছি ঘুরে, যে কেমন করে এখানে তৈরি হয়, কত ধরনের ইয়ে এখানে প্রতিমা তৈরি হচ্ছে, সেটা আজকে দেখাচ্ছি। দেখো ফ্রেন্ডস, এইটা কত সুন্দর, কত বিউটিফুল সব প্রতিমা। মঞ্জুষা এখানে ফটো তুলছে, বিজি আছে ফটো তোলার জন্য।
খুব ভালো লাগছে, ঠিক আছে, একটু আলাদা। তা হ্যাঁ, দেখতে পাচ্ছ এখনও পুরোপুরি শেষ হয়নি, হাতের কাজ ইয়ে বাকি আছে, বাট হ্যাঁ বলতে পারো সেভেন্টি পার্সেন্ট শেষ। কারণ কি মেইন তো তোমার প্রতিমাটা গঠন করারই না, এখনও এক মাস দেরি আছে যদিও।
এখনো তো এক মাস দেরি, কমপ্লিটলি এক মাস দেরি আছে, এখনো তো পুরো কাজ বাকি থাকবেই, পুরো না কিছুটা বাকি।
হুম হুম যাই একটু এগোই। বাচ্চারা আমাদেরকে দেখছে আর ভাবছে যে কী করছে এরা। আচ্ছা এইখানে দেখো, এখানে কি সুন্দর কত ধরনের প্রতিমা, এই দেখো এখানে কালী ঠাকুর আছে, এখানে বাগদেবী আছে।
কতদিন লাগে
তাও মোটামুটি দু তিন মাস
হ্যাঁ, দু মাস তো লাগবে। একটা না তো আরো ঠাকুর আছে।
এই ভিডিও আর কি করবো। তো এগুলো এগুলো মোটামুটি এমনি রেঞ্জ কত, এগুলোর দাম কত করে?
ওই আঠারো কুড়ি হাজার টাকা।
এগুলো বুক করা সব।
এগুলো কি বুক করা আগে থেকে নাকি পরে এসে কিনবে?
না না, এখন তৈরি হয়েছে এখন।
ফিনিশিং চলছে এখন, যেগুলো লেপে গেছে সেগুলোকে একটু জয়েন করার জন্য।
রেখে গেছে, এরপরে আবার এরপর আবার এরপর আবার কাপড় বাঁধতে হবে।
এটা এরকম জল কি প্রত্যেক দিন দিতে হয়?
না না, এটা বানালাম তো, এরপরে আবার কাপড় দিয়ে মাটি দিয়ে মারতে হবে।
আচ্ছা,
ভেতরে কাজ।
মানে এটা একটা একটা লেয়ার, আরেকটা লেয়ার পড়ে।
আমাদের সাথে দেখা হলো এই দাদার। এই দাদা বছরের পর বছর উনি এখানেই থাকেন। উনি সকাল হতে এই কাজই করেন। এখন যেমন দেখছো, উনি কিন্তু প্রতিমার শুধু বুড়ো আঙ্গুলটাই কিন্তু বানাচ্ছেন আর একের পর এক বানিয়ে যাচ্ছেন।
তোমার নাম কি?
নীলাদ্র পাল।
আর জায়গাটার এটার নাম
হ্যাঁ,
এটার নাম?
গোবিন্দ শিল্পালয়। বাবার নাম তো গোবিন্দ পাল।
গোবিন্দ পাল।
কোন ক্লাসে পড়িস?
করে
পড়ে?
কোন স্কুল?
শিক্ষানিকেতন।
আজকে ছুটির দিন, তাই তো? ছুটির দিনে তা কি করিস? বাবার হেল্প করে দিস, সাহায্য? পড়াশোনা করিস তো? ঠিক আছে, খুব ভালো।
ও, আমাকে একশো তিরিশ একশো তিরিশ টাকা করে বলেছিল,
আর ওখানে
একশো টাকা করে নিয়েছি।
এই যে
সে মিশে থাক, আর কি করবো, আমার তো
আর সব থেকে বড় ঠাকুর কোনটা? সরস্বতী ঠাকুর এখন অব্দি
সবথেকে বড় ঠাকুর তো ওই পারে, ওখানে সব থেকে বড় ঠাকুর।
কোথায়? এগুলো এখন রোদে শুকাচ্ছে,
হ্যাঁ, ওইটা ফোনে করেছে, ফোনে করেছে।
এই দাদার হাতের কাজ খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল দেখতে, কিন্তু এখন আর হাতে সময় নেই, তাই এবার বাড়ি ফেরার পালা। তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা এই দেখে দর্শন করে একটু ব্রেক নিয়ে একটা ডাব খেয়ে এখন আবার রওনা দেবো।
একটু ব্রেক নিয়ে ডাব।
তো আমরা এই দাদার কাছ থেকেই ডাবের জল খেলাম। দাদা, তোমার নাম?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। আচ্ছা, উনি এই দম এই ঠিক দমদম পুলিশ স্টেশনের ঠিক পাশেই উনি দাঁড়ান এখানে। রেগুলার দাঁড়াও? রেগুলার দাঁড়াও?
না, একদিন বাদে।
একদিন বাদে বাদে উনি দাঁড়ান। তো তোমরা যদি কেউ যদি এদিকে আসো গোরাবাজারের দিকে, তো তোমরা এখানে ডাবের জল খেতে পারো।